আমায় পাগল বইল না পাগল হইতে দিল না। আমায় পাগল বইল না পাগল হইতে দিল না। সাধন ভজন হইল না আমায় মনে লইল না। সাধন ভজন হইল না আমায় মনে লইল না। আমায় পাগল বইল না পাগল হইতে দিল না। আল্লাহ্ যাহার প্রেমে পাগল তার পাগল মন হইল না। আল্লাহ্ যাহার প্রেমে পাগল তার পাগল মন হইল না। আমি যে প্রেমের কলঙ্ক প্রেমিক নামটি লইল না। আমি যে প্রেমের কলঙ্ক প্রেমিক নামটি লইল না। আমায় পাগল বইল না পাগল হইতে দিল না। উয়েস ক্বারণী পাগল হইলেন সকল দন্ত ফেলে দিলেন। উয়েস ক্বারণী পাগল হইলেন সকল দন্ত ফেলে দিলেন। আমার মন হইল দুনিয়ার পাগল নাবীর পাগল হইল না। আমার মন হইল দুনিয়ার পাগল নাবীর পাগল হইল না। আমায় পাগল বইল না পাগল হইতে দিল না। পাগল হওয়ার সাধ ছিল মোর নাবীর প্রেমে লাগাইল ডোর। পাগল হওয়ার সাধ ছিল মোর নাবীর প্রেমের লাগাইব ডোর। বুঝলাম না শয়তানের ফের তাই তারে পাওয়া হইল না। বুঝলাম না শয়তানের ফের তাই তারে পাওয়া হইল না। আমায় পাগল বইল না, পাগল হইতে দিল না। লাগলো আগুন রেফা'য়ীর গায় গাছে হেলান অবস্থায় লাগলো আগুন রেফা'য়ীর গায় গাছে হেলান অবস্থায় ইশকের আগুন জ্বালাইল গাছ রেফাই তো জ্বলল না। ইশকের আগুন জ্বালাইল গাছ রেফাই তো জ্বলল না। আমায় পাগল বইল না, পাগল হইতে দিল না। পাগল দেখলে জ্বলে আগুন, পাগল বললে বাড়ে দ্বিগুণ। পাগল দেখলে জ্বলে আগুন, পাগল বললে বাড়ে দ্বিগুণ। কি হইলে যে ডাকবে পাগল তাও একবার কইলা না। কি হইলে যে ডাকবে পাগল তাও একবার কইলা না। আমায় পাগল বইল না, পাগল হইতে দিল না। আমায় পাগল বইল না, পাগল হইতে দিল না। সাধন ভজন হইল না, আমায় মনে লইল না। সাধন ভজন হইল না, আমায় মনে লইল না।